নমস্কার বন্ধুরা, birbhum জেলা থেকে আবারও একটি নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে, যেটি প্রকাশ করা হয়েছে কন্যাশ্রী ডাটা ম্যানেজার নিয়োগের জন্য। এর আগে আপনারা জানেন মিড ডে মিল ডাটা এন্ট্রির অপারেটরের জন্য আমাদের birbhum থেকে এর আগে নোটিফিকেশান বেরিয়েছিল, যেটি নিয়ে আমাদের এই চ্যানেলে আপনারা ভিডিও পেয়ে যাবেন। এখনও অ্যাপ্লিকেশন করার দিন চলছে, তাই আপনারা যদি ওই ভিডিওটি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। এরপরে এই কন্যাশ্রী ডাটা ম্যানেজারের জন্য পোস্ট রিক্রুটমেন্টের জন্য যে নোটিশটি বেরিয়েছে তাতে বলা হচ্ছে কন্যাশ্রী ডাটা ম্যানেজার নেওয়া হবে, যার এসেন্সিয়াল কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে গ্র্যাজুয়েশন এবং আপনাদের কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং টাইপিং স্পিড থাকতে হবে 30 ওয়ার্ড পার মিনিটে। আর এক্সপিরিয়েন্স হিসেবে চাওয়া হয়েছে 1 ইয়ার এক্সপিরিয়েন্স এবং এজ যেটি বলা হয়েছে সেটি 18 থেকে 37 বছরের মধ্যে থাকতে হবে, তবেই কিন্তু সেই ক্যান্ডিডেটরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং নাম্বার অফ পোস্ট আছে 4টি এবং মান্থলি রেমুনারেশন যেটি দেওয়া হবে সেটি 11,000 টাকা প্রতি মাসে। এরপর বলা হচ্ছে এই যে ডাটা ম্যানেজার পোস্টটি সেটি আপনারা 4 সেপ্টেম্বর থেকে 20 সেপ্টেম্বর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন এবং অ্যাপ্লাইটি আপনাদের অনলাইনে করতে হবে, যেটি birbhum-এর অফিসিয়াল ওয়েবসাইট birbhum.nic.in এবং birbhum.gov.in এই ওয়েবসাইট থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং এইখান থেকেই আপনারা এই নোটিশটিও ডাউনলোড করতে পারবেন। এবং আপনাদের যে এই পোস্টটির জন্য যে পরীক্ষা নেওয়া হবে সেটি হলো 40 নম্বরের একটি রিটেন টেস্ট নেওয়া হবে, যেতে জিকে, জিআই, ম্যাথামেটিক্স, ইংলিশ এইসব কিছু থাকবে এবং কম্পিউটার টেস্ট একটি নেওয়া হবে যেটি 50 নম্বরের এবং ভাইভা ভয়েস বা ইন্টারভিউ থাকবে সেটিতে থাকবে 10 নম্বর। টোটাল 100 নম্বরের পরীক্ষাটি নেওয়া হবে। তাহলে এই হচ্ছে birbhum থেকে যে কন্যাশ্রী প্রকল্পের ডাটা ম্যানেজার নিয়োগ করা হচ্ছে তার একটি ছোট্ট ভিডিও। এরকম আরও ভিডিও পেতে আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নমস্কার, পুরো ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।